নমস্কার বন্ধুরা, আমি Arpitar Addhay, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। তো কালকে আমি একটা ভিডিও বানালাম, ভিডিওটা অর্ধেক হয়ে বন্ধ বন্ধ হয়ে গিয়েছিল, আর কেন জানি না বাকিটা আর ইয়ে হয়নি, বাকিটা আর রেকর্ড হয়নি। আজকে আবার সেই ভিডিওটাই বানাচ্ছি পুনরায়। একটু লাইটটা আজকে কম আছে, দাঁড়ালে লাইটটা দেখি জোর জোর করে বাড়িয়ে দিই, বড় লাইটটা জ্বালিয়ে দিই। এই যে বড় লাইটটা জ্বালালে না পোকা চলে আসছে, যার জন্য বানানো হচ্ছে না। তো এবার আজকে ওই ভিডিওটা পুনরায় স্টার্ট করছি। সেটা হচ্ছে যে ইউটিউবারদের নিয়ে যে ভিডিওটা আমি বানাচ্ছি না, আমি কাউকে অপমান করার জন্য বানাচ্ছি না, আমি কাউকে ছোটো করবার জন্য বানাচ্ছি না, যেটা আমার মনে হচ্ছে সেটাই আমি বলছি তোমাদেরকে। সেটা হলো যে বড় বড় যেসব ইউটিউবাররা, তারা যখন তাদের চ্যানেলটা যখন বড় হয়ে যায়, হুম, তাদের যখন চ্যানেলটা একটা স্ট্যান্ডিং পয়েন্টে চলে যায়, তখন তারা সাপ মানে হাত মানে সাপের পাঁচ পা দেখে আর কি, যা খুশি তাই ভিডিও বানিয়ে আর তারা ভাইরাল হয়ে যায়। ধরো তারা এমনি হাত পা নাড়ছে এ করছে, সেটি ভিডিও করছে, তাতে ভাইরাল হয়ে যাচ্ছে। তা কেউ ধরো ছাদে জামা কাপড় তুলছে, দিয়ে সেটা দেখিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। ঠিক আছে, সে ডেলি যারা ব্লগার হয় তারা এসব দেখাতেই পারে, দেখবে, দেখাবেও, যেহেতু ওরা ওই ধরনের ভিডিও বানাচ্ছে তাই ওরা দেখাবে। কেউ কেউ আছে শুধু জল খাচ্ছে, ভিডিওতে দেখাচ্ছে, দেখো জল খাচ্ছি আমি, সেটা দেখিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। হুম, আবার কিছু কিছু পাবলিক আছে সেগুলো দেখে আবার বলবে ন্যাকামো যত। তা তোমরা তো এই ন্যাকামো ভিডিওগুলো দেখো, মানে দেখে তারপর বলো যে ন্যাকামো যত। কি দরকার দেখার, কি দরকার ওদেরকে দেখার, কি দরকার? জল খাচ্ছে সেই ভিডিওটা তো তুমি তো দেখতে পাচ্ছ থাম্বনেলে যে জল খাচ্ছে, শুধু জল খাচ্ছে সেই ভিডিওটা করছে, তা তোমার দেখার কি দরকার? সেইটাও তো তোমরা দেখবে, আবার বলবে ন্যাকামো যত। কি দরকার, তুমি দেখবে না।
দেখতেও দেখবে, আবার বলবে ন্যাকামো দেখে। হ্যাঁ, কিছু কিছু আবার ন্যাকা ন্যাকা মেয়ে আছে, বউ আছে, ভিডিও বানাবে ন্যাকা ন্যাকা, গলায় কত, ও কি গরম লাগছে। আমি এখানে ভিডিও বানাচ্ছিলাম, এইখানে ভিডিওটা বানাবো এক্ষুনি। এই রান্না বান্না করতে হলো, রান্না করে নিয়ে এবার ভিডিও বানাতে যাবো। তোমাকে কে পারমিশন দিয়েছে নাকি? কেউ কেউ কি অনুমতি চাইছে তোমার? হুম, জানতে চেয়েছে যে তুমি কি করছিলে, তারপর কখন ভিডিও বানাবে, তোমার জানতে চাইছিল? কেউ তো জানতে চায় না। ন্যাকামো, শুধু সব ন্যাকামো। এই এদের মতন বড় বড় ইউটিউবারদের জন্য ছোট ছোট ইউটিউবাররা মানে চান্সই পাচ্ছে না ইউটিউবে। এই এরা এরা ন্যাকা ন্যাকা ভিডিও বানাচ্ছে, ন্যাকা ন্যাকাভাবে মানে জল খাওয়ার ভিডিও বানাচ্ছে, ভুরু নাচাচ্ছে এরম এরম করে, সেটা গালে হাত দিয়ে বসে আছে, সেটাও ভাইরাল হয়ে যাচ্ছে। তো এরা এরা এসব ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে যাচ্ছে। আর কিছু কিছু ছোটোখাটো চ্যানেল আছে, আমার কথা আমি বলছি না, আমার কথা বাদ দাও, আমার কোনো গুণ নেই, আমি নাচ জানি না, গান জানি না, আবৃত্তি জানি না, কোনো কিছু কোনো শিল্পকলা আমার মধ্যে নেই, আমি কিছুই করতে পারি না। তা যারা করতে পারে আদৌ, যারা কিছু কিছু পাবলিক আছে খুব সুন্দর নাচে, কিছু কিছু মানুষ আছে খুব সুন্দর আবৃত্তি বলে, কিছু কিছু মানুষ আছে খুব সুন্দর করে গান করে, হ্যাঁ, তো তারাও ইউটিউবে ভিডিও বানাচ্ছে। হুম, তাদের ভিডিওতে যত না ভিউজ হচ্ছে, আর এই যে ন্যাকা ন্যাকা মেয়ে বা ন্যাকা ন্যাকা পুরুষ মানুষ যেগুলোর ভিডিওতে বেশি বেশি ভিউজ আসছে। যারা নাচছে, যাদের প্রকৃত ট্যালেন্ট আছে, তাদের ভিডিওতে তো ভিউজ দরকার। শুধু নাচের ভিডিওই হয় না, গানের ভিডিও, আবৃত্তি এসবের ভিডিওই হয় না। কিছু কিছু ইউটিউবার আছে, অনেকে সবাই মিলে গ্রুপ, একটা গ্রুপ করে তারা কিছু একটা শর্ট ফিল্ম টাইপের বানাতে চায়। শর্ট ফিল্মের জন্য বা তারা প্রচুর কষ্ট করে কষ্ট করে অভিনয় করে, এ করে, তো তাদের ভিডিওতে অত ভিউজ হয় না। হ্যাঁ, ভিউজ হয়, হয় বই কি, কিছু কিছু ভিডিও ইয়েতে আছে ভিউজ হয়, কিন্তু ওই অত ভিউজ হয় না। মানে যারা জল খেয়ে ন্যাকামো করে ভিডিও বানাচ্ছে তাদের ভিডিও না, ভিডিও যেরকম রিচ, আর যারা কষ্ট করছে ওই যে গ্রুপে একসাথে শর্ট ফিল্ম বানাচ্ছে তাদের ভিডিওতে সেই একই রিচ, একই ভিউয়ার্স পাওয়া যাচ্ছে। এটা কি ঠিক হচ্ছে? সে জল খেয়ে কিছু না করে সামান্য জল খেয়েই তোমাকে ভিডিও বিরাট ভাইরাল করে দিচ্ছে। আর এরা এত খাটনা, রোদের মধ্যে দাঁড়িয়ে, বাইরে দাঁড়িয়ে দিয়ে ঘন্টার পর ঘন্টা খাটনি খেটে খেটে তবে ওই রকম ভিউজটা পাচ্ছে। হুম, মানে দর্শকদের বলি যে যারা প্রকৃত খাটছে তাদের তাদের ভিডিওগুলো তোমরা দেখো, আর যারা ওরকম লেখাপড়া করছে তারা তাদের ভিডিও তুমি দেখবে কেন? তোমার তোমাকে তো তারা মাথার দিব্যি দিচ্ছে না, এই আমার ভিডিওগুলো দেখবে, এ তো দেবে না। তাহলে শুধু শুধু তোমরা কেন ওরকম করতে যাবে? আমার মনে হয় যে তাদের ভিডিওগুলো অত না দেখাই ভালো। হ্যাঁ, তারাও যখন কষ্ট করে অন্যরকম ভিডিও বানায়, যখন নাচ গান করছে, যখন রান্না বাড়া করছে, রান্না করছে বা ঘর ঘরের যেটা দৈনন্দিন ব্লগ বানায়, ডেলি ব্লগের সেই ভিডিওগুলো দেখতে পারো, অবশ্যই দেখবে। কিন্তু সামান্য ওই কথা বলছে, দু মিনিট কথা বলছে, শাশুড়ি বউয়ের কথা বলছে কি বর বউয়ের কথা বলছে কি দুই জায়েতে মিলে ননদেতে মিলে কথা বলছে, সামান্য একটা কথা সেটাও ভিডিও করছে, সেটাও ভাইরাল হয়ে যাচ্ছে। এটা ভিডিও করে ভাইরাল করবার কি দরকার? এটা এইগুলো কি দরকার? দরকার নেই, এগুলো কম ভাইরাল করো। হ্যাঁ, তারা যখন রান্না করবে, তারা যখন নাচ গান করবে, তখন তুমি ভিডিও করবে, তখন তোমরা ভাইরাল করবে, ঠিক আছে। তাহলে এখন ভিডিও ওসব ওই সামান্য জিনিসের উপরে ভাইরাল করে কি দরকার? তার চেয়ে বরঞ্চ যারা খাটছে প্রকৃত, যারা শর্ট ভিডিও বানাচ্ছে, যারা দিন ঘন্টার পর ঘন্টা নাচছে, যারা মেকআপ ভিডিও বানাচ্ছে, তারাও কিন্তু খাটছে, সেটাও কিন্তু খাটনির একটা বিষয় আছে। তাদের ভিডিওগুলোতে তোমরা রিচ বানাও, তাদের ভিডিওগুলোতে ভিউয়ার্স বানাও, এদের ভিডিওতে অত ভিউয়ার্স বানিয়ে দরকার নেই। তারপরে কি আবার বড় বড় ইউটিউবারদের আরও কিছু গুণাবলী বলি, তারা আবার কি করে জানো তো, মানে একবার ছেড়ে দশবার বিয়ে করছে। আমি এক একটা ইউটিউবারকে দেখলাম একবার ছেড়ে তার তিনবার করে বিয়ে করছে। হ্যাঁ, মানে আমি পাগল হয়ে যাব। মানে তারা বোধহয় টাকা পয়সা ব্যাংকে রাখতে পারছে না, বাড়িতেও রাখতে পারছে না, ওদের কামড়াচ্ছে। এই জন্য বিশাল বিশাল, মানে শুধু সাধারণ বিয়ে করলেও জানতাম, এরা বিশাল খরচ করে বিয়ে করছে। মানে কি বলবো, বিশাল বিশাল খরচ করে টাকা পয়সা খরচা করে বিয়ে করছে তিনবার করে। মানে তারপর শুধু নয়, বিয়ে তো করছেই, তারপর তাদের টাকা উপার্জন মানে ইউটিউব থেকে ইউটিউব থেকে তাদের যথোপযুক্ত টাকা উপার্জন হচ্ছে না, আবার আরও অনেক কিছু করছে তার সাথে সাথে। ছিল না বাবা, ছিল না, দাদা বকবে, ছিল না। তো যাই হোক, ইউটিউব থেকে তাদের সাফিসিয়েন্ট হচ্ছে না, আরও কিছু করব। সময়টা কখন পায় আমি সেটা ভেবে পাই না। হ্যাঁ, এত খাটাখাটনি করছে, মানে ভেঙে যাবে, এত খাটাখাটনি করছে, তারপরেও তাদের ওই সময়টা কোত্থেকে আসছে? হ্যাঁ, ইউটিউব থেকে টাকা উপার্জন করছে, প্লাস আবার আরও কিছু চাকরি বা ব্যবসা বা এইসব মেকআপ ভিডিও টিডিও করছে। দাঁড়াও, আমার একটা ফোন আসছে, ধরে ফেলি। তারপরে কি ওই যে বললাম না, মানে ওই থেকে ইয়ে করছে। তারপরে কি একজনা মানে অন্নপ্রাশন করবে, বাচ্চার অন্নপ্রাশন করবে। তার মানে অন্নপ্রাশনের আগে একটা কথা বলি, সেটা বাচ্চাটাকে যখন জন্মালো তার বোধহয় এক মাস কমপ্লিট হবে, তো এক মাস পরে তার ফটোশ্যুট আরম্ভ হয়ে যাবে। বাবারই বাচ্চার ফটোশ্যুট দেখলে তো মাথাটা খারাপ হয়ে যাবে। হ্যাঁ, তো তাকে বন জঙ্গলের মধ্যে জঙ্গলি সাজিয়ে ফটো তোলা, তারপরে একটা রাঁধুনি এ করে ফটো তোলা, রাঁধুনির মতো করে সাজিয়ে, তারপরে বিভিন্ন রকম করে সাজিয়ে তাকে ফটো তোলা, ওই পরি মতো করে, তারপরে আকাশের এইসব কীসব নানান রকম করে করে, আমি ঠিক জানি না। তবে দেখছি যে ফটো, বাবারে আমাদের সময় তো এসব ছিল না, থাকলেও দরকার নেই এইসব করবার। হ্যাঁ, আমাদের একটা ছোটোবেলাকার ফটো খুঁজলে পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো আর ওদের ওই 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 রকম করে ফটো তুলতে হবে ছেলেদের করে সাজিয়ে। আবার অন্নপ্রাশন করবে, যেন মনে হবে বিয়ে, রাজা একবারে রাজকীয়ভাবে অন্নপ্রাশন করতে হবে তাদেরকে। হ্যাঁ, যেন মনে হবে যে বিয়ে হচ্ছে। তো বাচ্চারা প্রচুর ডিস্টার্ব করছে, যেন বলা যাচ্ছে না কন্টিনিউ। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আমি যে শুধু শুধু বলবো যে নতুন নতুন ইউটিউবারদের একটু আপনারা সাপোর্ট করুন, বুঝেছেন? নতুন নতুন যারা ইউটিউবার আছে তাদের একটু সাপোর্ট করুন, যাতে তারাও অনেক একটা বড় জায়গায় যেতে পারে। তারাও অনেক খাটাখাটনি করে, আমার মতো নয়, সবাই বাদশা হয়ে বসে থাকে না। তারা অনেকেই আছে, তারা মানে যারা আছে অনেকেই আছে, তারা অনেক খাটাখাটনি করে, ভিডিও বানায়। হ্যাঁ, তো তাদেরকে আমি বলবো, তাদের হয়ে আমি বলছি, তাদের হয়ে যে তোমরা একটু সাপোর্ট করো তাদেরকে, যারা জল খাচ্ছে, যারা ন্যাকামো ভিডিও বানাচ্ছে, তাদেরকে। আর যাদের ভিডিওতে এম মানে ভিডিও তাদের অনেক বড় বড় ইউটিউবার, তাদের এমনিও ভিডিওতে ভিউস আসবে, তাদেরকে একটু, তাদেরকে যেমন সাপোর্ট করছো, আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদেরও একটু সাপোর্ট করো, তাহলেই হবে। হুম, তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। খেতে যাব, মা খাওয়ার জন্য ডাকছে। টাটা, বাই বাই। আমার ছেলে ফুলগুলোকে সব ছিঁড়ে দিয়েছে, এই যে দেখো, এই ফুলগুলোকে আর লাগাতে হবে এখন। তো টাটা, বাই বাই, আজকের মতো গুড নাইট। সবাই খুব ভালো থেকো, আর আমি যেটা বললাম মাথায় রেখো। Tata, bye bye.